আসসালামু আলাইকুম, Aisha Recipe র তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য, সেটা হচ্ছে রুই মাছের মাথার ভুনা। তো খুবই সহজভাবে অল্প সময়ে এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রুই মাছের মাথা ভুনা করার জন্য এখানে আমি একটা বড় রুই মাছের মাথা নিয়েছি, আর মাথাটাকে মাঝখান থেকে কেটে দুই পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন এই রুই মাছটাকে আমি ম্যারিনেশন করে নেব। তো এখন এখানে আমি প্রথমেই দিয়ে দেব লবণ পরিমাণ মতো। আর আজকে আমি এখানে হালকা কিছু পরিমাণে মশলা দেব, বেশি মশলা দেব না, হালকা মশলা দিয়ে মাছটাকে ম্যারিনেশন করে নেব। এরপর দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়ার গুঁড়া। তো এই তিন আইটেমের মশলা দিয়ে আজকে আমি রুই মাছের মাথাটা ম্যারিনেশন করে রাখবো তো পাঁচ মিনিটের জন্য। এরপর মাছটাকে আমি হালকা করে ভেজে তারপর ভুনা করব। যেহেতু এটা বড় মাছ, এজন্য ম্যারিনেশন করে রাখলে মাছের টেস্টটা একটু বেশি লাগবে। দেখতেই পাচ্ছেন হলুদ মরিচটাকে আমি ভালো করে মাছের মাথার সাথে মাখিয়ে নিয়েছি। তো আমার মোটামুটি মশলাটা মাখানো হয়ে গেছে। এখন এই মাছটাকে আমি পাঁচ মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখে দেব। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখতে পাচ্ছেন মাছের ম্যারিনেশন হয়ে গেছে। এখন এই মাছটাকে আমি একদম স্লো আঁচে ভেজে নেব। তো আমি চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ভাজার জন্য তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে তখন আমি মাছগুলো দিয়ে দেব, মাছের মাথাটা। তো দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে আমি মাছের মাথা দিয়ে দিচ্ছি। তো এখন এই মাছের মাথাটাকে আমি একদম স্লো আঁচে ভেজে নিচ্ছি দুই সাইডটাই।
দেখতেই পাচ্ছেন মাছের মাথা দুটো ভাজা হয়ে গেছে। হালকা করে আমি একদম স্লো আছে মাছের মাথা দুটোকে ভেজে নিয়েছি। তো এই মাছের মাথা দুটোকে ভাজতে আমার স্লো আঁচে ভাজতে মোটামুটি দশ মিনিট সময় লেগেছে। তো এখন মাছের মাথাটা ভাজা একদম হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো এখন মাছের মাথাটাকে ভুনা করার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি তেল দিচ্ছি অল্প পরিমাণে, কারণ ভাজার সময় যে তেলটা ছিল অবশিষ্ট সেটা আমি এখানে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন মাছ ভাজার এক্সট্রা তেল তেল আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো এখন এই পেঁয়াজ কাঁচামরিচটাকে আমি একটু ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, কারণ আমি মাছ ভাজার মধ্যে আদা রসুনের পেস্টটা দেইনি, এজন্য এখানে এক টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়েছি। এখন এই আদা রসুনের পেস্টটাকে আমি একটু, তো অনেক সময় আদা রসুনের কাঁচা গন্ধ আসে, এজন্য আদা রসুনের পেস্টটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি একটু পানি দেব মশলাটাকে ভুনা করার জন্য। এখন এখানে আমি সামান্য একটু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে শুধু ভুনা করার জন্য। তো পানিটা দেওয়ার পর ভালো করে নেড়ে আমি মশলাটাকে ভুনা করে নিচ্ছি। এরপর এখানে আমি গুঁড়া মশলা দেব। আজকে আমি খুবই অল্প মশলা দিয়ে রুই মাছের মাথাটা ভুনা করব। অনেকেই রুই মাছের মাথাটা পছন্দ করে না, তো আজকে আমি যেভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আমি আশা করছি এভাবে যদি আপনারা মাছের মাথা ভুনাটা ট্রাই করেন আপনাদেরও খুবই ভালো লাগবে। তো প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আধা টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এখন সব মশলাটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মশলাটার কালার কতটা সুন্দর হয়েছে। এখানে আমি লবণ অ্যাড করিনি, তো আমি এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এখন এই মশলাটাকে আমি একটু ভুনা করে নেব যতক্ষণ না উপরে তেলটা চলে আসছে।
দেখতেই পাচ্ছেন মশলাটা ভুনা হয়ে গেছে, উপরে তেলটা উঠে এসেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা টমেটো ছোট সাইজের। টমেটোটা দেওয়ার পর আবার আমি মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর দুই থেকে তিন মিনিটের মতো এই এই টমেটোটাকে ভুনা করে নিচ্ছি। ফিরে আসলাম দুই থেকে তিন মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমি টমেটোটাকে দুই থেকে তিন মিনিট ভুনা করে নিয়েছি। তো টমেটোটা দুই থেকে তিন মিনিট ভুনা হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দেব, মাছের যে ঝোল সেটাই দেব। তো আমি এখানে এখন পানি দিয়ে দিচ্ছি, আর এটা আমি একটু গরম করে নিয়েছি পানিটা। তো আমি এখানে আধা লিটার পরিমাণে পানিটা দিয়ে দিলাম। তো এখন সব কিছু ভালো করে নেড়ে নিচ্ছি। যখন এই ঝোলটা বলক উঠে আসবে তখনই আমি এখানে মাছের মাথাটা দিয়ে ফিরে আসলাম দুই থেকে তিন মিনিট পর। দেখতেই পাচ্ছেন মাছের ঝোলটা বলক এসে গেছে। তো এখন এখানে আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন মাছের মাথাগুলো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। আজকে আমি শুধু মাছের মাথা দুটোই ভুনা করছি। দেখতে পাচ্ছেন মাছের মাছের মাথা দুটো আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখন চুলার আঁচটা একদম মিডিয়ামের থেকে একটু কম স্লো করে এই মাছের মাথাটাকে রান্না করতে হবে। তো একদম স্লো আছে এই মাছের মাথাটা রান্না করতে হবে, তাহলেই এই মাছের মাথার টেস্টটা সম্পূর্ণভাবে পাওয়া যাবে। অনেক আছে যে হাই হিটে রান্না করে, দেখতেই পাচ্ছেন। ফিরে আসলাম আট থেকে দশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন মাছের মাথা ভুনাটা একদম হয়ে গেছে, একদম স্লো আছে। আমি এই মাছের মাথাটা ভুনা করলাম, তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাছের মাথা ভুনা। আর মাছের যে ঝোলটা সেটাও শুকিয়ে অনেকটা ঘন হয়ে এসেছে। তো এখন এখানে আমি ধনিয়া পাতা ছড়িয়ে দেব। তো সামান্য ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতা ফ্লেভারটা মাছের মধ্যে অনেক ভালো লাগে। তো রেডি হয়ে গেছে রুই মাছের মাথার ভুনা, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব।
তৈরি হয়ে গেছে রুই মাছের মাছ মাছের মাথার ভুনা। দেখতেই পাচ্ছেন খুব সহজভাবে আমি অল্প সময়ে এই মাছের মাথার ভুনার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি আমার রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা লাইক, কমেন্টস আমাকে আরও বেশি আগ্রহী করে পরবর্তী রেসিপিগুলো বানানোর জন্য। তো আশা করছি আমার এই মাছের মাথার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, আর আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টসে আমাকে বলবেন যে আপনাদের কেমন লেগেছে। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।